তো হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। আমি মুন্সি স্যারের অফলাইন ব্যাচের একটি স্টুডেন্ট এবং আমি লাস্ট দেড় মাস ধরে স্যারের কাছে পড়ছি। গ্র্যাজুয়েশনের পর সবারই একটা ইচ্ছা থাকে যে কম্পিটিটিভ লাইনে আসা বা কম্পিটিটিভ এক্সামসের জন্য প্রিপারেশন নেওয়া। তো যেটার মেন সাবজেক্টগুলোই হচ্ছে ম্যাথস, রিজনিং, সবাই জানো সেটা, ইংলিশ বা জিকে। তো যেগুলো কারোরই সেরকম কনসেপ্ট থাকে না আগে থেকে, সেটার জন্য প্রপার কোচিং দরকার, প্রপার গাইডেন্স দরকার। তো স্যার হচ্ছে মানে ম্যাথস, রিজনিং, ইংলিশের মানে খুব ভালোভাবে স্যার আমাদেরকে বোঝান। আমরা যখন টিউশনে যাই, তো যে ট্রিক্সগুলো থাকে বা টেকনিক্সগুলো থাকে যে কম সময়ের মধ্যে কী করে মানে ম্যাথসটাকে বা যে কোনো জিনিস ইংলিশ কীভাবে সলভ করতে হয়, যেটা কম্পিটিটিভ এক্সামসের মেন একটা জিনিস, যে কম সময় কম থাকে এবং কোশ্চেন অনেক থাকে, সেজন্য তোমাকে পার্টিকুলার কিছু ট্রিক্স বা টেকনিক্স জানতে হবে যে যেটা যেটির সাহায্যে তুমি খুব সহজেই জিনিসগুলোকে সলভ করে নিতে পারবে। সো সেই জিনিসগুলো স্যারের কাছে এসে আমার অনেকটাই কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেছে। এখন আমি আগের থেকে অনেক ভালো ম্যাথস মানে করতে পারছি, বা রিজনিং বলো বা ইংলিশ বলো। ইংলিশের একটি স্পেশাল জিনিস যেটা সবাই ভাবে যে গ্রামার জানতে হয়, গ্রামার ছাড়া ইংলিশ হয়তো করা যাবে না বা পারবে না, অনেকেই এরকম ভাবে। বাট স্যারের কাছে এসে আমি ফার্স্ট টাইম এটা জানলাম যে গ্রামার না জানলেও অনেক ট্রিক্স থাকে, অনেক ট্রিক্স আছে যেগুলো মানে সাহায্যে আমি ইজিলি অ্যান্সারটা বার করতে পারবো। যে চারটা অপশান থাকে, ওই চারটা অপশানের মধ্যে কোনটা সঠিক উত্তর সেটা খুব ইজিলি বার করা যায়, কিছু কিছু ট্রি মানে ট্রিক্স আছে আর কি। তো আমি এটাই বলবো যে স্যারের কাছে পড়ে আমি খুব হেল্প পেয়েছি বা আগামী আগা আগামী দিনে আমি পাবো, এটুকু আমি কনফিডেন্ট। তো স্যারের স্যারের সাথে তোমরা সবাই যোগাযোগ করতে পারো। তো স্যারের ইউটিউব চ্যানেলও আছে, স্যারের অনেক ভিডিও আছে, তো তোমরা সেটা সেটাও দেখতে পারো। সেখান থেকে তোমরা একটা আইডিয়া পেয়ে যাবে যে স্যার কেমন কী পড়ান, কেমন কী বোঝান। আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। তো wishing you all the best, thank you.